দরিয়ায় স্নান করিয়া এলো মক্কায় আমিনার কোলে, Nurer doriya স্নান করিয়া।
আসসালামু আলাইকুম। সবাইকে পবিত্র রমজানের মোবারকবাদ জানিয়ে শুরু করছি আপনাদের প্রিয় অনুষ্ঠান রক্সি পেইন্টস Nurer Doriya, powered by Kulson Semai, co sponsor Krishibid group.
Stylish wall finish, Roxy Fusion, Roxy Paints.
বরাবরের মতো আজও আমাদের সঙ্গে যোগ দিয়েছেন দেশের দুজন খ্যাতিমান নজরুল সঙ্গীত শিল্পী। আমার ডান দিকে আছেন শিল্পী রাহাত আরা গীতি, তার পাশে আছেন শিল্পী, প্রশিক্ষক, সুরকার এবং সঙ্গীত পরিচালক এম এ মান্নান। প্রিয় দর্শক, প্রথমেই আমরা শিল্পী এম এ মান্নানের কণ্ঠে শুনব দূর আরবের স্বপন দেখি বাংলাদেশের কুটির হতে, কবির একটি অসাধারণ ইসলামী সঙ্গীত, শিল্পী এম এ মান্নান।
দূর আরবের স্বপন দেখি বাংলাদেশের কুটির হতে, বেহুশ হয়ে চলেছি যেন কেঁদে কেঁদে কাবার পথে বাংলাদেশের কুটির হতে। দূর আরবের স্বপন দেখি বাংলাদেশের কুটির হতে। হায় গো খোদা কেন মোরে পাঠাইলে হায় কাঙাল করে, যেতে নারী প্রিয় নবীর মাজার শরীফ জিয়ারতে বাংলাদেশের কুটির হতে। দূর আরবের স্বপন দেখি বাংলাদেশের কুটির হতে। স্বপ্নে শুনিনি তুই রাতে যেন কাবার মিনার থেকে কাঁদছে বেলাল ঘুমন্ত সব মুসলিমেরে ডেকে ডেকে।
ইয়া এলাহি বল সে কবে আমার স্বপন সফল হবে, গরিব বলে হব কি নিরাশ, মদিনা দেখার নেয়ামতে বাংলাদেশের কুটির হতে। দূর আরবের স্বপন দেখি বাংলাদেশের কুটির হতে, বেহুশ হয়ে চলেছি যেন, বেহুশ হয়ে চলেছি যেন, কেঁদে কেঁদে কাবার পথে বাংলাদেশের কুটির হতে। দূর আরবের স্বপন দেখি বাংলাদেশের কুটির হতে।
চমৎকার স্যার, আপনার চমৎকার পরিবেশনায় আমরা নজরুলের মক্কা মদিনা পর্বের এই গানটি শুনলাম। এই গানটি সম্পর্কে একটু দর্শকদের সঙ্গে আলোচনা করতে চাই।
হাই গো খোদা কেন মোরে পাঠাইলে হাই কাঙাল করে। এখন ওখানে যেতেও তো একটা খরচের ব্যাপার আছে, কিন্তু উনি এমনই কাঙাল ছিলেন যে সেই সামর্থ্যটুকু ছিল না। এটাই আল্লাহর কাছে তার আরজ ফরিয়াদ, হ্যাঁ
ফরিয়াদ ছিল বাংলাদেশের কুটির হতে, এবং এই গানে কবি বাংলাদেশ কথাটা স্পেসিফিক উল্লেখ করেছেন।
উল্লেখ করেছেন আর কি।
অসাধারণ এর বাণী এবং শব্দচয়ন। আপনাকে অনেক ধন্যবাদ।
Stylish wall finish, Roxy Fusion, Roxy Paints.
প্রিয় দর্শক, আমরা ফিরছি আমাদের অপর শিল্পী রাহাতারা গীতির কাছে। তিনি পেশ করবেন রোজ হাসরে আল্লাহ আমার করুণা বিচার।
রোজ হাসরে আল্লাহ আমার করোনা বিচার, আল্লাহ করোনা বিচার, আল্লাহ করোনা বিচার। রোজ হাসরে আল্লাহ আমার করোনা বিচার, আল্লাহ করোনা বিচার। বিচার চাহি না তব, দয়া চাহি এ গুনাহগার আল্লাহ, করোনা বিচার আল্লাহ, করোনা বিচার। আমি জেনে শুনে জীবনে ভরে দোষ করেছি ঘরে পরে। আমি জেনে শুনে জীবনে ভরে দোষ করেছি ঘরে পরে। আশা নাই যে যাব তোরে বিচারে তোমার আল্লাহ, করোনা বিচার আল্লাহ, করোনা বিচার। রোজ হাসরে আল্লাহ আমার, করোনা বিচার আল্লাহ, করোনা বিচার আল্লাহ, করোনা বিচার।
ধন্যবাদ শিল্পী রাহাত আরা গীতি, একটি অপূর্ব মুনাজাত আপনি পেশ করলেন জাতীয় কবির রচনায়। প্রিয় দর্শক, এই সঙ্গে বিরতিতে যাচ্ছি। আপনারা দেখছেন রক্সি পেইন্টস Nurer doriya, powered by Kulson Semai, co sponsor Krishibid group. ফিরছি বিরতির পরেই, আমাদের সঙ্গে থাকুন। প্রিয় দর্শক, বিরতির পর আবার ফিরলাম আপনাদের প্রিয় অনুষ্ঠান রক্সি পেইন্টস নূরের দরিয়ায়, পাওয়ার্ড বাই কুলসন সেমাই, কো স্পন্সর কৃষিবিদ গ্রুপ। আমরা শুনছিলাম বাংলাদেশের দুজন খ্যাতিমান নজরুল সঙ্গীত শিল্পীর কণ্ঠে কবি নজরুলের ইসলামী সঙ্গীত। আমরা এবার শুনব শিল্পী এম এ মান্নানের কণ্ঠে একটি নাতে রসুল, তৌহিদেরই মুর্শিদ আমার মোহাম্মদ নাম।
তৌহিদেরি মুর্শিদ আমার মুহাম্মাদের নাম, মুর্শিদ মুহাম্মাদের নাম।
ওই নাম জপলে বুঝতে পারি খোদাই কালাম, মুর্শিদ মুহাম্মাদের নাম, মুর্শিদ মুহাম্মাদের নাম। ওই নামেরই রশি ধরে যায় আল্লাহর পথে, ওই নামেরই ভেলায় চড়ে ভাসি নূরের স্রোতে, ওই নামের বাতি জেলে দেখি আরশের মোকাম, মুর্শিদ মুহাম্মাদের নাম, মুর্শিদ মুহাম্মাদের নাম। তৌহিদেরি মুর্শিদ আমার মুহাম্মাদের নাম, মুর্শিদ মুহাম্মাদের নাম, মুর্শিদ মুহাম্মাদের নাম।
অসাধারণ লাগলো আপনার এই পরিবেশনাটি। তৌহিদেরই মুর্শিদ আমার মুহাম্মদের নাম। কবি নজরুল নবী মুহাম্মদের শানে অনেক অনেক গান লিখেছেন।
অনেক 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 গান
এই গানগুলো নিয়ে আপনি সংক্ষেপে আমাদের কিছু বলুন।
নজরুলের। আপনি প্রথমেই বলেছেন যে 300-র মতো ইসলামিক গান লিখেছেন, কাছাকাছি আর কি, কাছাকাছি।
ইসলামী সঙ্গীত লিখেছেন।
তো আমার যেটা একটা কথা আমি অনেক সময় মনে হয়, কখনো কারোর সাথে বলি কিংবা বলি না, নজরুল এতগুলো ইসলামিক গান লিখেছেন, তার সাথে কিন্তু অপর ধর্মের গানও, হ্যাঁ, অনেক গান লিখেছেন যেগুলো
সনাতন ধর্মের প্রায় 1600
আর কেউ লিখতে পারেনি।
না, কোনো হিন্দু ভাষী কবিও লিখেননি।
তো এটা কি করে সম্ভব? সে তো এক ধর্মের শিল্পী, এক ধর্মের গীতিকার, মানে আমি মনে করি সে তো মুসলমান, সত্যি কথা যেটা, তার পক্ষে ইসলামিক গান লেখা স্বাভাবিক। কিন্তু কীর্তন, বাউল, শ্যামা, ভজন এগুলো তো লেখা অস্বাভাবিক।
শ্যামা সঙ্গীত, হ্যাঁ।
শ্যামা, হ্যাঁ, তার কিভাবে আসলো? তার লেখনীতে এই গানগুলো এত সুন্দরভাবে ফুটে উঠেছে যে ওই ধর্মের লোকজনও, গীতিকারও এরকম লিখতে পারেনি। এটা সত্যি কথা, একদম এটা আমার মনের কথা।
এটা কলকাতার মানুষদেরকে আমরা বলি যে আমাদের যেমন ঈদ হয় না নজরুলের গান ছাড়া, ওদের পূজাও হয় না নজরুলের গান ছাড়া। নজরুল এমনই এক সার্বজনীন প্রতিভা এবং সার্বজনীন মহামানব ছিলেন।
Stylish wall finish, Roxy Fusion, Roxy Paints.
প্রিয় দর্শক, আমরা এইমাত্র একটি গান শুনলাম শিল্পী এম এ মান্নানের কণ্ঠে, তৌহিদেরই মুর্শিদ আমার। এবার আমরা ফিরছি শিল্পী রাহাত আরা গীতির কাছে, তিনি পরিবেশন করবেন ওরে ও দরিয়ার মাঝি।
ওরে ও দরিয়ার মাঝি, মোরে নিয়ে যা রে মদিনা, মোরে নিয়ে যা রে মদিনা। তুমি মুর্শিদ হয়ে পথ দেখাও ভাই, আমি যে পথ চিনি না। ওরে ও দরিয়ার মাঝি, আমার প্রিয় হযরত সেথা আছেন নাকি ঘুমিয়ে ভাই? আমি প্রাণে যে আর বাঁচি না রে, আমার হযরতের দরশ বিনায়, আমার হযরতের দরশ বিনা। ওরে ও দরিয়ার মাঝি, নদী নাকি নাই ও দেশে, নাও না চলে যদি। আমি চোখের সাঁতার পানি দিয়ে বইয়ে দেব নদী। ওই মদিনার ধুলি মেখে কাঁদব ইয়া মোহাম্মদ ডেকে ডেকে। কেঁদেছিল কারবালাতে, ওরে যেমন সাকিনা, ওরে যেমন বিবি সাকিনা। ওরে ও দরিয়ার মাঝি মোরে নিয়ে যা রে মদিনা, মোরে নিয়ে যা রে মদিনা। তুমি মুর্শিদ হয়ে পথ দেখাও ভাই, আমি যে পথ চিনি না। ওরে ও দরিয়ার মাঝি।
চমৎকার একটি লোকঙ্গের ইসলামী সঙ্গীত।
এটা তো একটা মানে দরিয়ার মাঝে মানে আমি একদম নিরুপায়, আমার কোনো উপায় নাই, আমাকে তুমি পার করে দাও।
হুম হুম
এই যে এত সুন্দর একটি কথা, মানে এগুলো সব আমাদের মনে কথা।
হুম হুম
আমরা এই যে নামাজ পড়তে বসে কিন্তু এই মোনাজাতগুলি করতে থাকি, তাই না?
হুম হুম
নামাজ পড়তে বসে। আর একটা কথা কি সত্যি, যে নজরুলের গানগুলি যদি আমরা সবাই ওইভাবে শুনে থাকি, আমার মনে হয় কোনো মানুষ মানে খারাপ পথে বা কোনো দিকে যদি অন্তর থেকে মন থেকে যদি শুনে থাকি বা ভিতরে ওটা গেঁথে নেই, তা আমার মনে হয় না কোনো মানুষ
হুম হুম মানে নিজেকে শুদ্ধ করার জন্য নজরুলের গানের বাণীগুলো শোনা দরকার।
শুদ্ধ করার জন্য নজরুলের গান, হ্যাঁ এত সুন্দর গান, আমার তো মনে হয় না কেউ আর ভুল পথে পা দিতে পারবে, কেউ কোনো অন্যায় করতে পারে, কেউ কোনো পাপ করতে পারে, আমার মনে হয়।
হুম হুম
আরেকটা জিনিস, এই যে তিনটে চারটে গান আমরা এখানে করলাম বা শুনলাম, একটি কথাই শুধু নজরুল কষ্টের কথাটা, প্রত্যেকটা গানেই কিন্তু সে কষ্টের কথাটাই উনি বলেছেন।
স্যার কিছু বলেন। হুম হুম
ওরে ও দরিয়ার মাঝি মোরে নিয়ে যারে মদিনা, যেতে পারছে না, মাঝিকেও বলছে যে তুমি আমাকে দরিয়া মদিনাতে নিয়ে যাও।
হুম হুম একটা ছোট্ট মাঝি ছোট্ট নৌকা নিয়ে আরব সাগর পাড়ি দেওয়ার কথা বলছে।
হ্যাঁ, সেখানেও সেই তাকে সে মাঝিকে অনুরোধ করছে যে তুমি আমাকে মদিনাতে নিয়ে চলো।
হুম অনুরোধ করছে। হ্যাঁ,
এই মিডিয়ার কাছে আমার একটা কষ্টের কথা বলি, রমজান মাস আসলেই শুধু ইসলামিক গানের হোড়াহুড়ি লেগে যায় আর কি, এখানে ইসলামিক গান হচ্ছে, ওখানে হচ্ছে, ওখানে হচ্ছে, কিন্তু কেন একটা নির্দিষ্ট সময় করে প্রতিদিন একটা ইসলামিক গানের অনুষ্ঠান করা যায় না? ইচ্ছে করলেই যায়। সেই মিডিয়াদের প্রতি আমি আহ্বান করছি, আপনারা প্রতিদিন আধা ঘন্টা করে প্রত্যেকটা চ্যানেলে ইসলামিক গান করুন।
চমৎকার।
প্রিয় দর্শক, শিল্পী এম এ মান্নানের এই আহ্বানের সঙ্গে শেষ হলো আজকের রক্সি পেইন্টস Nurer doriya, powered by Kulson Semai, co sponsor Krishibid group. আবার দেখা হবে আগামী পর্বে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। পবিত্র রমজানের শুভেচ্ছা রইল। আল্লাহ হাফেজ।